এটা বসবেন তো আপনি?
হুম, আপনি ওদিকটাই চলুন।
এই বেল পাতা এদিকে দিয়ে দে,
দাঁড়াও দি,
হুম, ওই তো যাচ্ছে না তখন দিয়ে দেবে।
দাঁড়াও, এই নে তুই তোর আসুন,
এইটা সব উঠেছে।
দুটো আসুন আছে, ইটগুলো দেবে। হুম, ইটের পাশে আছে।
একটু লাগিয়ে দিন।
আমি এক পড়ে
রাখছি।
এমনি মন্দির ছিল, পুজো করে আর বড় ঘর, ওই জন্য আড়াই কাটা দিয়ে দেড় কাটা এলাম এক কাটা, এরপরে হাফ কাটা লাস্টে পাই। এই ওই একটা দে আমার।
সামনেরটা দিন।
আপনি কালী পুজো করেন? কি
বারবার ওনার গায়ে হচ্ছে স্ট্যান্ডটা বাজে।
ঠিক আছে, ঠিক আছে। ওটা ওই উল্টো।
এটা আমি ঠিক করে রাখি বারবার, ক্যামেরা।
হ্যাঁ ঠিক আছে, রাখুন। হ্যাঁ, আবার দইটা পড়বে, দইটা ঢুকিয়ে দিন না, যেটা ফ্রিজে ঢুকালে কেমন কাজ হয়ে গেছে, ওর আর লাগবে না।
দুধটা কোথায় রাখবি?
দুধ এখানে আছে। আমার দুর্গা পুজো ধরা, কালী পুজো ধরা।
ও এইখানে দুর্গা পুজো?
না, সূর্যনগর।
ও
আমি একটা বাড়ির দুর্গা পুজো করি, ক্লাবে দুর্গা পুজো করি, আগে করতাম, করে লাভ হবে না, নিয়ম কি নিষ্ঠা হয় না।
হুম হুম
এখানে কোনোদিন করিনি, পাড়ায়, বাইরে করতাম, উষায় উষায় করতাম, জনতা বলি ছেড়ে।
ও কালী পুজো?
কালী পুজো একটা মন্দির ধরা আছে, সেই মন্দির আর আরেকটা হচ্ছে বাড়ি। মন্দিরটা বিকালবেলা করে নেয় ওরা, আর বাড়িটা নিশিতে
হ্যাঁ হ্যাঁ, আমাদের বারোটার পর পুজো হয়েছে।
ধরা হবে পুজো, পুজো পুজো নেই।
কালী পুজোয় কত নেন আপনি?
আমি বত্রিশশো।
সব জিনিসপত্র ফর্দ করে দেবেন।
হুম, জিনিসপত্র দিতে বলে দেবো।
ওই দিকটা ইয়েটা রাখা যায় দেখি, সরো না ওই সাইড থেকে তো
আগুন জ্বলবে কিন্তু, যা
দেখছে না সবাই লাইভ।
এইদিকে পড়ে যাবে সিন্নি।
না আমি সাবধানে রাখছি
হুম, নারায়ণ জয় যাবে সিন্নি। জয় শিব।
রাখলে ওই সিন্নির ওখানে রাখুন, সিন্নি আর ওই গ্যাপটা আছে না,
এখানে।
কেন বলুন তো, আমি অন্য কারো কারণ বলি, ফোনে যদি আগুনের তাপ লাগে অসুবিধা হবে না তো?
হ্যাঁ,
হুম
ওই ওই যে সিন্নির আর এই জলসংখ্যার মাঝখানে যে গ্যাপটা, সিন্নিটা একটু সরিয়ে দিন, অসুবিধা হবে না।
এই ভিতরটা দিয়ে ঢুকিয়ে সিনিটা টেনে দেয় একসাথে ঠাকুরকে।
টিপেটা হয়ে গেছে, একটু সরিয়ে দিন বাঁদিকে, আপনার দিকে,
হুম,
ওইখানটা রাখুন।
এবার
হুম এবার ঠিক আছে।
হুম,
কে হাতের মাপ দেবে? আপনি না উনি?
আমি কি এটা চলে যা।
হুম হুম, ভাবুন।
আমরা কি মেদিনীপুরে নাই বেশি? কালী পুজো কি ব্রাহ্মণ ছাড়া হয় না বলে,
কোনো পুজোই সমস্যা ছাড়া হয় না।
কিন্তু যারা পারে না তারা নিজেরাই
পারে না পঞ্চপ্রচারে পুজো করবে,
হুম,
পুজোর অনেক পায়, পুজোর অনেক নিয়ম আছে। পারে না বলে টাকার জন্য কি মায়ের পুজো হবে না, এটা হতে পারে? যার পুজো সে টাকা জোগাড় করবে, তারপরে যদি কোনো কারণ এদিক ওদিক হয় তাহলে পঞ্চপ্রচারে দশপ্রচারে পুজো করবে, ষোড়শে করবে না। গন্ধ, ফুল, ধূপকাঠি, দীপ, নৈবেদ্য, পুজো সাকসেস।
আমাদের ষোলোশো পূজা।
ভক্তি তো মুক্তি।
হ্যাঁ, ভক্তের
আপনি এত কিছু করেছেন, মনে ভাবছেন যে কখন পুজো হলে বাঁচি। আপনার পুজো, আপনার আপনাকে বললাম কি কথা,
না না আমাদের মধ্যে মানে এটা এক্সাম্পল
কোনোদিন পুজো সাকসেস।
হ্যাঁ, আমি চাই ভালো হয় পুজো হোক বাবা।
আর মায়ের পুজো মাই জোগাড় করে দেয়।
হ্যাঁ
মা বাবা বলে না, যার পুজো সেই জোগাড় করে দেয়। আপনি আমি কেউ না।
হুম হ্যাঁ কত
আপনি আমাকে দিয়ে পুজো করাচ্ছেন, ভাবছেন আমাকে পেয়েছেন না, তার ইচ্ছা ছিল আমার হাতে নেওয়ার পুজো, তাই নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমার ভাগ্যে ছিল এটা, তাই পেয়েছি।
হ্যাঁ না আমি বলেছিলাম পুজো করবো, এই কথা শুনে মনে হয় পাগলাজি চলে গেল একদিন।
যার পুজো সেই করে।
হ্যাঁ, আর আমি ইনি কেন এসছে চিনি আমরা, বলে আমি ঘর দেখতে এসছি।
কোথায়? এখানে
আমরা চিনি, ভালো মানুষই চেনে। আমি তো কুড়ি বাইশ বছর এসেছি ওখানে ছিলাম।
আমি এদিককার অর্ধেক লোককে চিনি না।
আমরা না ওই বাংলা বাড়ি ছিলাম, কাউকে চিনি।
আমার দাদা সবাইকে চেনে,
ওকে ওই যিনি ওই কাজ করছিল বসে ওইগুলো, ও
আমার বাবা ওকে। আমার দাদাকে দেখলে মনে হবে আমার ভাই, ক্লাবের মধ্যে যুক্ত।
ও উনি নাম কি?
ডাক নাম ভোম, ভালো নাম প্রসেনজিৎ।
ও
আমি পাড়ার মধ্যে থাকি না। পাড়া কেন, আমার বাইরে কেন, আমার পুজো ছাড়া কি আছে?
আপনার ছেলে মেয়ে ভাই
ও আচ্ছা,
এখানে থাকে, সেদিনে উনি না?
না ওটা আমার বৌদি।
ও
রং বেকার দেয়, দেয় না।
কি আবি?
আগে পঞ্চবড়ি
হ্যাঁ, ভগবান যার হাত থেকে পুজো নেবে তাকেই থাকবে, যে সে আসতে হবে। হয়তো আপনারই এখানে পুজো করা ছিল।
ওই যে দিনটা আপনি বলছিলেন ওটা ভালো ছিল না।
ও সেদিন শনিবার দিন আমি জানি না, আমি জানি পুজো করার দরকার পুজো। তারপরে কি ঘুরে এসে মনে হলো দাদা বলেছিল কি দিন টিন দেখতে, তখন আমি গিয়ে বললাম হ্যাঁ গুরুদেব, তখন আমি গিয়ে বললাম আর ঠাকুরের দিন কবে, তো আবার উনি ছুটে গিয়ে ক্যালেন্ডার দেখে বললাম আজ
গুরুদেব।
আমি যে আপনার দিনক্ষণ দেখে এসছেন হয়তো, এখন তো সব ইউটিউবে
এসে না না আমি এসব জানি না।
না না, আমরা আমাদের গুরুদেবের মধ্যে এইসব করে।
গুরুদেব বলেছিল যে ঠাকুরমশাইকে বলবে কয়েকটা দিন দেখে দিতে, তখন পুজো করে। তাহলে আমি
কি বলে এই দিন ঠিক আছে।
উনি বললো যে ব্রাহ্মণ যে দিনটা ঠিক করবে সেই দিনেই করিয়ে নেবে
হ্যাঁ
আজকে হচ্ছে
বলেছে।
উনি বল
আজকে হচ্ছে দেবতা বন্ধু প্রতিষ্ঠা হবে, শিবের প্রতিষ্ঠা হবে যদি কেউ চায়।
ও বাবা ভালো তো, শুক্রবার তো আজকে আমাদের
আজকে তো শুক্রবার, হ্যাঁ এমনিতে।
আজকে আজকে এমন একটা আজকে এমন একটা দিন যে আজকে আপনি ইচ্ছা করলে শিবের প্রতিষ্ঠা করতে পারবেন।
এখানে ছিল।
তারপর এটা তো হবেই, কেন শান্তি সস্থানের হচ্ছে, এটা হবে আজকে এই দিনগুলোর জন্য।
ও হ্যাঁ
মানুষ পুজো করবে, তাকে বেকার বলে লাভ নেই। আমি বলছি আপনি দিন দেখেছেন, যখন আমার ফোন ছাড়বেন তখন আমি বলে দেবো।
হ্যাঁ আমি জানি, আমি বললাম একটা ঠাকুরমশাই
তোমার শিবধামের বাস উঠত।
হ্যাঁ, আমি বললাম দেবা ঠাকুর মশাই কোথায় আছে গো, ওই পারছি না। তখন ওরা চলো চলো ওই দিকে আছে, তখন নিয়ে গেল দেবাশিসের বাড়িতে।
ভালো শিবের দীক্ষিত আছে, শিবের।
আরে শনিবার করুন, উনি আমি হুট করে বললেন, উনি বলে ঠিক আছে সন্ধ্যাবেলা আমি টাকা দিই। তার মানে কি মানে হয়, তাহলে আপনি দিন দেখুন, তখন বলবো সাত তারিখ, তখনই সরাসরি পুজো হয়ে গেল।
বসে
ওইগুলো
এইখানে
ওখানে তো একটা কৌটো আছে এখানে সাদা রঙের, ওখানে পারবেন দেখতে?
কোথায়?
ওখানে কোনো কৌটো আছে?
না, কোনো কোনো নেই, একটা কালো তিল আছে, একটা বই আছে, আছে এমনি কিছু নেই। আপনার কোটো লাগবে?
না না, ওইটার মধ্যে ইয়ে আছে, কর্পূর আছে সাদা কৌটোতে।
এই যে মোরো দেবো কেটে দিই, আমার তো নিয়ে যাবে এখন। ও ডিম আছে, ডিমটা না করে
হুম, এখন বাদ দেন, ডিম টিম এইসব কথাবার্তা
হুম
না। সাদা প্লাস্টিকের মধ্যে কর্পূর আছে,
প্লাস্টিক
প্লাস্টিক, তার মধ্যে সাদা কৌটো।
ফলের জায়গা ওখানে, মিষ্টি ওখানে। কোটো কই চাল
কর্পূর আছে আপনাদের কাছে?
না, আমার কাছে কোটো নেই।
এই
এই আছে ওই তো ওই আমার, হ্যাঁ ওই ইয়ে ফুলের কেমন জল খাচ্ছে আছে না না রোদে বসে ছেড়ে দিলে চেয়ারে বসে শেষ হবে, ছুটবে।
সরে আস, পুজো দিচ্ছে।
আপনি দিতে পারবেন? আপনি ওখান থেকে দিতে পারবেন সেটাই বলছি।
কি জানি না, এই নতুন ঘর
সরে আয়। এটা কি আছে বাড়ি?
ঘর সবাই কি কিনেছেন নাকি ঘর করেছেন?
না না, একটা বাড়ি ছিল, ওটাকে বিক্রি করে দিয়ে বাংলা বাড়ি দিয়ে ওটাকে দিয়ে এটাকে বানানো হয়েছে। এই তো মানে মা ছেড়েছে।
ওরা এটা সর্বপ্রথম গৃহপ্রবেশ।
হুম, আমাকে বলেছিল হোম এটা
গৃহপ্রবেশ,
এমন তারা।
আচ্ছা, বলছি গৃহপ্রবেশ কেন করতে হয় প্রত্যেকটা বাড়িতে, মানে এটা একটু জানার ইচ্ছে আছে, আপনি যদি বলতেন ভালো হতো।
গৃহপ্রবেশ, গৃহপ্রবেশ, গৃহপ্রবেশ কেন করতে হয়?
হুম।
আপনি যখন নতুন কোনো বাড়িতে যাচ্ছেন, এই বাড়িতে আজ থেকে দশ বছর আগে, কুড়ি বছর আগে কি হয়ে গেছে এই জমির মধ্যে আপনি কিন্তু জানেন না।
আচ্ছা। হুম হুম।
হয়তো হয়তো কোনো পশু মারা গেছে বা পাখি মারা গেছে বা কোনো মানুষকে মেরে ফেলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দোষটা, তার যে আত্মাটা, সেইটা তো এখানে রয়ে গেছে।
আচ্ছা। ও।
বা অনেকের জমি দেখবেন অনেক আশা করে অনেকে বাড়িঘর করে, তার যে আশার জিনিসটা আপনি হয়তো টাকা দিয়ে কিনেছেন, আমি বলবো আপনি বলবেন আমি তো টাকা দিয়ে কিনেছি, আমি তো ওনাকে ঠকাইনি।
হুম হুম হুম।
ঠকানোর ব্যাপারটা না, তার যে মনের আশা, তার যে একটা, দেখুন আপনি এই বাড়িতে যদি থাকেন, আপনি এখানে গাছ লাগালেন, বাড়ি করলেন, এটা করলেন ওটা করলেন, এই যে মনের আশাটা, এই সব কিছু কি করে কাটানোর জন্যেই নতুন করে গৃহপ্রবেশ করে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তাছাড়া হচ্ছে গৃহপ্রবেশের কিন্তু এইভাবে গৃহপ্রবেশ হয় না, বাড়ি বন্ধন করতে হয়। এটা কিন্তু বাড়ি বন্ধন হলো না,
আচ্ছা।
আমি আগে বন্ধন করে নিয়েছি।
ওই বন্ধন না। এই এই যে এই সমস্ত কিছু সাজানোর পর যে কটা দরজা আছে, এই কটা একটা করে প্রদীপ জ্বলবে,
না, উনি
ও
ও।
বরণডালা থাকবে, নারায়ণ থাকবে, মাথায় কলসি থাকবে। এইভাবে নারায়ণ আগে আগে যাবে, মানে কিচ্ছু থাকবে না। ঘরে ঠাকুরমশাই আসলাম, সাজালাম, চলে যাবো, বাইরে যাবো। বাইরে গিয়ে পূর্ব দিক থেকে ঘোরা শুরু করবো। চারটে কোনায় চারবার এরকম জল দিতে হবে গৃহকর্তা বা কর্ত্রীকে। গৃহকর্তার মাথায় একটা ঘট থাকবে, জলপূর্ণ ঘট, কলসি বরণডালা থাকবে গৃহকর্ত্রীর হাতে। চারবার ঘোরার পর চারদিকে জল দেওয়ার পর সূর্যকে প্রণাম করে একটা জ্যান্ত কই মাছ ছাড়তে হবে, জ্যান্ত মাছ।
হুম
সে মাছ এরকম যাবে, ওই কাঁটাটা যাচ্ছে, ওই মাছগুলো ভালো ওতে দোষগুলো কাটাচ্ছে। তারপর ঘরে এসে পুজো হবে। কিসের পুজো হবে? ষোড়শ মাতৃকার পুজো। দেবী দুর্গার যে ষোলোটা ভাগ আছে, সেই ষোড়শ মাতৃকার পুজো হবে।
আচ্ছা।
তারপর চণ্ডীপাঠ হবে, তারপর হবে বাস্তু পুজো, যে বাস্তুতে আপনি বাস করছেন সেই বাস্তু পুজো।
হ্যাঁ। হুম
তারপর হবে নারায়ণ পুজো, সত্যনারায়ণের পুজো। তারপর সেখানে তারপর হবে তিন পুরুষ ছয় পুরুষকে জল দেওয়ার নিয়ম, মানে আপনার যে পূর্বপুরুষ তারা এই বাড়ির উপর আশীর্বাদ করবে।
হুম।
ছয় পুরুষকে জল দিতে হবে, ছয় পুরুষের ভূর্য থাকবে, কাপড় চোপড় থাকবে, সেই ছয় পুরুষের অন্ন জল বস্ত্র দান করতে হবে। তারপর আসবে সত্যনারায়ণের পুজো। তারপর গৃহকর্তার কর্তৃ বসবে হোমে, ঠাকুরমশাই মন্ত্র বলবে, তারা হোম শুরু করবে, হোমে আহুতি দেবে। তারপর হবে দুধ জল দেওয়া,
ও।
ঈশান কোণে রেখে দুধ, ঈশান কোণে করে জল দুধ জল দেবে অগ্নিকে করে। ওই দুধ যদি কোনো দুধ উঠলে পড়বে নিচে, ওই দুধ যদি কোনো কারণে জাল দেওয়া না হয়, আগুন যদি বারবার নিভে যায়, তাহলে এই বাড়িতে দোষ আছে।
ও
তখন দুধ যদি উতলে পড়ে যায় ঠিক আছে। তারপর হচ্ছে আরেকটা নিয়ম কি, তিন রাত্রির এই বাড়িতে কাটাতে হবে। তিন রাত্রি সেই গৃহকর্তা কর্তৃক কাটানোর পর যদি দেখে যে বাড়ি মানে সুস্থ অবস্থা, সে ঘুমাতে পারছে, তাহলে সেই বাড়ি বসবাসের উপযুক্ত।
হুম।
এখন মানুষ কি করে, মানে আপনি কি মনে করবেন, আপনি মনে কাউকেই বলে
না কিছু না, না
হ্যাঁ,
নারায়ণ পুজো করলাম হয়ে গেল,
জানি না আমরা। হুম।
মানে শর্টকাটে করে
হুম।
কিন্তু না,
এ করে দেয়। হ্যাঁ হ্যাঁ, যেগুলো বলছিল অনেক নিয়ম আছে।
ও, নিয়ম আছে।
সকাল আটটায় ঢুকবে ঠাকুরমশাই, বিকেল পাঁচটার আগে বেরোতে পারবে না।
ওই ওরা কিন্তু পুজো করে রাত কাটায় না জানি, ওই জন্য উনি বাবা মরে গেল। আমার পাশে একটা নতুন বাড়িটা, হ্যাঁ, পাগলাসি বলে তিন দিন কাটাতে ওই বারোনাদের বাড়িটা ওরা যে কই মাছ একটা ছেড়ে দিয়েছে।
হ্যাঁ সেটা কথা না, সেটা বলবো না।
আজকালকার দিনে কেউ এসব মানে না।
তার মানে এখনকার সময় সঠিক মতে কেউ করে না, যা
হ্যাঁ
মানে
অবস্থা।
হ্যাঁ,
এই একদিন তিরিশ ফুটের উপরে, হ্যাঁ আমারই আত্মীয়ের মধ্যে, আমারই বৌদির বাড়ির আত্মীয়ের মধ্যে করতে চাইলো না, এখন সে বলছে এই পুজোগুলো করবে, এটা আর করে লাভ নেই।
মানে খুব কম দেখছি সবার।
তাই বাড়িতে বাড়িতে
এ একদম প্রথমে করতে হয়। আমার যা হয়েছে বাবা উতাল পাতাল, বাইরে বার করে দিয়েছে কুকুরের মতো, খাইনি দুদিন। লাস্টে তাড়া করে করে যারা নিয়েছে বাড়িটা তারা না, অন্য লোক যে বাড়িটা এই বাড়িটা বানিয়েছে পঞ্চাশ হাজার টাকা ছিল, বাপরে বাপ, ছি। রাস্তায় বসে পাড়ার লোকের খেয়ে আর খেয়েছি, তাও চলে এসছে এখানে।
প্রকৃত অর্থে গৃহপ্রবেশ করতে হবে।
হ্যাঁ, ধুমধাম আওয়াজ হতো খুব। বাবা হ্যাঁ, ভয় পাই না।
এবার তারপর তারপর বললো আমি তো করিনি, আমার কি হচ্ছে, সেই বাড়ি হয়তো কোনো দোষ নেই, মানে সেই জমিটা হয়তো কোনো দোষ ছিল না, সেটা ভাগ্যচক্রে।
হ্যাঁ। হুম। না আমাদের এই বৌদি করে না, একটু পুজো টুজো করে নি ভালো।
শুধু মানুষজন হত্যা না, পশু পাখি সমস্ত কিছু।
হ্যাঁ। হুম।
কেউ হয়তো কিছু এই জমিতে কিছু খা খালি জমিতে কিছু কাজ করেছে অমাবস্যা রাত্রিরে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ও
সেগুলো কাটাবে কে? এই যে হোমে ষোড়শ মাতৃকা, মানে দেবীর যে ষোলোটা ভাগ, তাতে বিভিন্ন রূপ, তাদের উপর কিছু হয়।
ও
তারপরে এই হোম করে হোমের হোমের ছাই বাড়ির ঈশান করে পুঁতে দেবে, যত বড় তান্ত্রিক আসুক কিচ্ছু করতে পারবে না।
কিচ্ছু পারে না।
ঈশান করে
জানে না বলেই তো আজকাল ক্ষতি হচ্ছে এখন।
ঈশান ঈশান কোণে যদি পায়খানা বাথরুমে জল যায়, ঈশান কোণে
আমার তো সব বাড়ি ভুল করেছে, এইটা তো পারফেক্ট বাড়ি।
হুম
যদি পায়খানা বাথরুম থাকে, ঈশান কোণে যদি পায়খানা বাথরুমে জল যায় বা এঁটো কাটাই জল যায়,
হুম
অশুদ্ধ হয়ে গেল।
তার বাড়িতে জীবনে রোগ ছাড়বে না, অশান্তি ছাড়বে না।
হুম।
আমাদের বাড়িটা ঠিক হয়েছে দেখুন ভীষণ করে।
ঈশান তো এই দিকের কোণ, এদিকে কোনো কিছু আছে আপনাদের?
না আমার কিছু না, সেফটি ট্যাঙ্ক ওদিকে আছে।
মানে না, ওদিক থেকে জল যাবে না তো, এদিক থেকে জল বেরিয়ে যাবে, তাই তো?
না সে চলে যাবে।
তাহলে ঠিক আছে।
এই বাবা, আর এটা রান্নাঘর, ওটা বাথরুম।
আগেকার লোক এমনি শান্তিতে ছিল না, টাকা ছিল না, কিন্তু শান্তি ছিল।
হ্যাঁ হ্যাঁ, এখনকার সময় তো প্রচন্ড
এই বেরিয়ে যাবে
হ্যাঁ,
অশান্তি সমস্ত কিছু।
সব সব জেনে গেছে না,
আমার তো দুটো বাড়ি করেছি ভুলভাল, ওই জন্যই তো ফের করতে ভালোবাসি।
সবাই সব কিছু জেনে গেলে ওটাই বিপদ আছে।
হ্যাঁ হ্যাঁ,
বাথরুমে জল যাবে না, তারপরে তেল ওই যে গাড়ি কি করে, তাহলে ইঞ্জিন ওখানে তেল টেল ফেলা যায়।
গুরুদেবও তো বলেনি, সবাই তো হ্যাঁ নিজেকে খুব চালাক মনে করে সব, এই জন্য যে অবস্থা।
গুরুদেব তো এই বাড়ি করে ইয়ে করে পারফেক্ট বাড়ি হ্যাঁ,
ভুগছে কেমন বক সবাই সব আমার আমাকে অনেক কিছু বলে যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বলো তো বলো, তারপর দেখবে রবটটা কোথায় যায়।
এই ছাইটা ঈশান করে রাখতে হয়, গোয়ের ছাই। হুম,
আমি বলছি না আমি সব কিছু জানি।
মানুষকে যদি ভূত প্রেতের বিষয়ে কিছু বলেন তো সেটাকে হেসে উড়িয়ে দেয়, কি বলবেন আর?
না, হুম, আছে অনেক।
সবই আছে যেগুলো জানার বাইরে।
শঙ্খ শঙ্খ মাথায় কাপড় দিন,
হুম,
শাক কই? এই তো
দাঁড়াও,
ঠিক আছে করুন।
তুমি শাক বাজাবে।
স্নান করেনি।
এটা এটা চাকু তার হ্যাঁ ওম প্রজাপতি এতে গন্ধপুষ্পং অগ্নায় নমঃ, এতে ধূপং অগ্নায় নমঃ, এসে দীপং অগ্নায় নমঃ। আজ আসুন, আসুন বেলপাতা নিন।
একশো করে
কটা দেবে?
হ্যাঁ ওম একসাথে দেবেন, ঠিক আছে?
দিয়েছো।
ও
ওম তদ্বিষ্ণু পশ্যন্তি সুরয় দেবীব চক্ষুরাতম স্বাহা।
তদ বিষ্ণু সুরয় দেবী গো চক্ষুরাতুম সাহা
ওম তদ্বিষ্ণু পশ্যন্তি সুরয় দেবীব চক্ষুরাতম স্বাহা। ওম তদ্বিষ্ণু পশ্যন্তি সুরয় দেবীব চক্ষুরাতম স্বাহা।
সুরয় দেবী গো চক্ষুরা
অল্প অল্প করে, একদম অল্প করে, অল্প একটু না খুশি করে এইভাবে রাখুন, ওটা রাখুন, রাখুন, অল্প একটু নিন, ঘি নিন, একটু নিন।
ও একটু
ওম ভুব স্বাহা। আবার নিন। ওম ভুব স্বাহা। ওনাকে দিন একটু। হুম। ওম ভূষ স্বাহা। ঠিক আছে, হুম, খেয়ে খেয়ে নিন। আবার এই বেলপাতা নিন।
ওং তদ্বিষ্ণু পশ্যন্তি সুরয় দেবী গো চক্ষুরাতম স্বাহা।
ওম তদ্বিষ্ণু পশ্যন্তি সুরয় দেবী চক্ষুরাতম স
এতৎ সাহায্য বিল্লপত্তম ওং হ্রিং সূর্যায় স্বাহা।
ওম সূর্যায় সহসা
এতৎ সাহায্য বিল্লপত্তম ওং গাং গণেশ স্বাহা।
এতৎ শ্রদ্ধ বিল্লপত্র ওম
এতৎ সাহায্য বিল্লপত্তম
এতৎ সাহায্য বিল্লপত্র
ওং হ্রিং দুর্গায় স্বাহা।
ওম দুর্গা সাহা।
ওং ভূষ স্বাহা।
ওম ভূষ
প্রজাপতি ঋষি বৃহতি ছন্দ প্রজাপতি দেবতা ব্যস্ত সমস্ত মহাবাহ্যতি হোমে বিনায়ক ওং ভুব স স্বাহা।
প্রজাপতি গৃহপতি ছন্দ প্রজাপতি দেব ব্যস্ত সমস্ত মহাবাহ্য হোমে বিধান ওম সাহা।
ওং অগ্নিতং মেদনমাসি। ওং পিঙ্গ ভূষক্ষ কেশাক্ষ পীনাঙ্গ জঠরুণ সাগস্ত সাক্ষ্য সূত্র অগ্নি সপ্তাহ শক্তি ধারক। ওং বিদু অগ্নি ইয়াগচ্ছিয়াগচ্ছিয় তিষ্ঠিয় তিষ্ঠিয় সন্নিধত্য সন্নিরুদ্ধ সট্টাদি চ মম পূজ্যগত এসো গন্ধং বিধুনাগ্ন নম এতৎ পুষ্পং ওং বিধুনাগ্ন নম এসো ধূপং বিধুনাগ্ন নম এসো দীপং বিধুনাগ্ন নম এতৎ নৈবেদ্যং ওং আতপ চালটা দিন।
এটা
আতপ চাল এতৎ নৈবেদ্যং ওং বিধু অগ্নয় নম। নবগ্রহণ করুন। ওং সূর্য স্বাহা। ওং কিভাবে দিচ্ছে না, অসুবিধা হচ্ছে, চাপ লাগছে, আমি দেবো, তাহলে আপনার বসুন। ওং রবি গৈব্য স্বাহা। ওং মঙ্গল গৈব্য স্বাহা। ওং বুধায় গৈব্য স্বাহা। ওং বৃহস্পতি গৈব্য স্বাহা। ওং শুক্রায় গৈব্য স্বাহা। ওং শনিদেবায় গৈব্য স্বাহা। ওং ভুব স্বাহা। ওং ভূষ স্বাহা। ওং ভুব স্বাহা। তস্য বিল্লপত্তম ওং শনিদেবায় গৈব্য স্বাহা। তাহলে বেরিয়ে আসুন। আমি তো এই জন্য ফোন সরাতে বলেছিলাম। কোনোবার কি
দূরে আছে তো
তুই ওই দিকে রেখে দে।
না, এবার ঠিক আছে, এতে অসুবিধা হবে না।
বাইরে
এই উঠবেন না কিন্তু,
এই উঠলে কেন তুমি?
না না ওই একটু ওদিকে সরে গিয়ে বসুন।
এইখানে বস, সরে যা।
হ্যাঁ উঠবেন না, হোমে শুরু করেছেন।
আসন ছেড়ে উঠবে না, আসন ছেড়ে দিয়ে উঠবে।
ওম কাতরমিন্দ হবে সুগ্নি ওম ইন্দ্র সাহ ওম বায়ব সাহ ওম বরুণ সাহ ওম শ্রী লক্ষ্মী শাহ ওম শ্রী লক্ষ্মী সাহ ওম সরস্বতী সাহ ওম গাং।
বসে তো আর কোনো এদিকে এই জানলা বন্ধ করে জানলাটা দিয়ে দাও।
জানলাটা দিন তো।
হ্যাঁ হ্যাঁ আর কোনো
এইটা বন্ধ।
Incoming voice call from smiling face smiling face smiling face on SIM S I M one. Incoming voice call from smiling face smiling face smiling face on SIM S I M one.
আসলে দুজনে আসলে ওম স্বাহা ওম মনসা স্বাহা ওম দ্বাদশী চক্রবে স্বাহা ওম ইষ্টদেব দেবীভ্য স্বাহা ওম কুলদেব দেবীভ্য স্বাহা ওম গ্রাম্য দেব দেবীভ্য স্বাহা ওম সর্বদেব।
এই আসলে ভালোই।